কবি রসরাজ শ্রীমৎ তারক গোসাই লীলাধাম জয়পুরে অনুষ্ঠিত হয়েছে হরিভক্ত মিলন মেলা ও একদিনব্যাপী মতুয়া মহোৎসব। প্রতি বছর বাংলা জ্যৈষ্ঠ মাসের শেষ বুধবার জয়পুর তারকধামে এই মতুয়া মহোৎসব অনুষ্ঠিত হয়। কবি রসরাজ শ্রীমৎ তারক গোসাইয়ের নির্দেশে এই মহোৎসবের শুভ সূচনা করেছিল নড়াইলের পাল সম্প্রদায়। তৎকালীন সময়ে পাল জনগোষ্ঠীর সকলে মতুয়া মতাদর্শ গ্রহণপূর্বক জয়পুর মহোৎসবের শুভ সূচনা করেছিল এই বাংলা জ্যৈষ্ঠ মাসের শেষ বুধবার। মূলত পাল সম্প্রদায়ের লোকেরা জয়পুর তারকধামে এই মহোৎসব শুরু করেছিল। পালদের বর্তমান প্রজন্ম তাদের পূর্বপুরুষদের অনুসরণ করে এখনও জয়পুর তারকধামে মহোৎসব করে চলেছে। এ সময় বর্তমান প্রজন্ম মতুয়া গোলক পাল বলেন,
আজ জ্যৈষ্ঠ মাসের শেষ বুধবার, এই বুধবারে আমাদের পাল সম্প্রদায়ের মহোৎসব তারা গোসার বাড়ি অনুষ্ঠিত হয় প্রতি বছর। আজ এই পঞ্চাশ ষাট বছর এখানে এই সেই পাল সম্প্রদায়ের মহোৎসব উদযাপন হচ্ছে। আর এবছর সেইভাবে হচ্ছে। আমার শ্রী হরিচাঁদ ঠাকুরের অনেক ভক্তবৃন্দ এখানে এসেছে, সবাই যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছে। আমার বাবা হরিচাঁদ গুরুচাঁদ তারক যেন সবার সেই আশা এবং মনে বাসনা পূর্ণ করে।
এবছর মহোৎসবের ছিল নানা দিক। সকাল হতে তারক গোসাইয়ের মন্দিরে এবং শান্তি হরিচাঁদের যুগলে প্রসাদ ভোগ নৈবেদ্য দিয়ে প্রার্থনা জানানো হয়। দিনভর শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রী শ্রী মহাসংকীর্তন পরিবেশন করেন আগত ভক্তরা। গান পরিবেশনের মাঝে মাঝে হরিচাঁদ গুরুচাঁদ তারক গোসাই সহ মতুয়া সাধু মহাত্মাদের জীবনী নিয়ে আলোচনা করা হয়। আলোচনা করা হয় মতুয়া দর্শন নিয়ে। এ সময় জয়পুর তারকধামের বর্তমান উত্তরসূরি শ্রী অজয় গোসাইয়ের সহধর্মিণী শান্তিমা বলেন,
তার জন্য যেমন করে কবি রসরাজ তারক গোসাইয়ের বাড়ির পাশ দিয়ে যে পাল সম্প্রদায় ছিল, তখনকার সময় এই পালেরা কিছু হাঁড়ি কড়াই এগুলো করে দক্ষিণ অঞ্চলে যখন পালেরা হাঁড়ি বিক্রি করার জন্য গিয়েছিল, দক্ষিণ অঞ্চলে যখন হাঁড়ি বিক্রি করার জন্য যাওয়ার পরে তখনকার সময় এই ভক্তদের কিছু কলেরিয়া হয়েছে। কলেরা হওয়ার পরে ভক্তরা তখন হরিধ্বনি এবং হরিনাম করছে। হরিনাম করতে করতে শ্রীমৎ কবি রসরাজ তারক গোসাইয়ের আহ একজন ভক্তকে, জয়পুরের এক ভক্তকে তখনকার সময় স্বপ্নে দেখা দিয়েছে যে কিছু ভক্ত আমার হরির নাম নিচ্ছে, তোরা কেন ঘুমিয়ে আছিস, তোদের ভিতরে কলেরা চলে আসছে, তো তোরা যদি এই কলেরা থেকে মুক্তি পেতে চাস তাহলে আহ হরি নাম কর। তো জয়পুরের বাসী এবং আশেপাশে যত পাল সম্প্রদায় যারা ছিল তখনকার সময় একত্রে হয়ে, হ্যাঁ, এবং নমশূদ্র সম্প্রদায়, আহ তখনই সবাই মিলে বলছে যে বাবা আমরা তাহলে কিভাবে মুক্তি পাই? তো বলছে তোরা যদি মুক্তি পেতে চাস, তোরা যে আমার বাড়ির নবগঙ্গা নদীর পাড় দিয়ে যাস, কখনো তো আমাকে একটু বলে আসিস না, আমার পিতা হরিচাঁদ গুরুচাঁদের নাম স্মরণ করিস না। তো এই কথা বলার পরে কিছু ভক্তবিন্দু বলছে, বাবা আমরা যদি আমাদের জীবন নিয়ে, আমাদের সন্তান, আমাদের স্ত্রী, আমাদের পিতামাতার কাছে আমরা যেতে পারি, তাহলে আমরা তোমার বাড়িতে যে মহোৎসব করব। একথা বলার পরে কবি রসরাজ তারক গোসাই স্বপ্ন থেকে যখন আহ চলে যায়, ঘুম ভেঙে গিয়েছে ভক্তর। ঘুম ভেঙে যাওয়ার পরে তখন ভক্ত, হরিভক্ত যত আছে তাদের সাথে ছিল, তাদের যে বলছে আমি আজ স্বপ্নে দেখেছি আমাদের কাছে কবি রসরাজ তারক গোসাই এসেছে এবং আমাদের আদেশ দিয়েছে যদি আমরা হরিনাম জপ করি, আহ হরির নামের পথে থাকি, তাহলে আমাদের এই বিপদ থেকে আমরা রক্ষা পাবো। তো এই কথা বলার পরে সকল ভক্তবিন্দু বলছে যদি আমাদের জীবন নিয়ে যদি আমরা যেতে পারি তাহলে আগে শ্রীপাঠ জয়পুরে তারকের বাড়ি যে আমরা আমাদের অর্থ যা আছে সেই অর্থ দিয়ে আমরা হরিভক্ত ডেকে মহোৎসব করব।
মহোৎসব শেষান্তে সকলের জন্য আয়োজন করা হয় প্রসাদের। প্রসাদ গ্রহণে ভক্তদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। মহোৎসবের ভিডিও ধারণ করেছে জাগো মতুয়া নড়াইল প্রতিনিধি মতুয়া সৌরভ মল্লিক ও সম্পাদনায় ছিলাম আমি আকাশ বালা। আগামী বছরে মহোৎসবের নিমন্ত্রণ জানিয়ে আজকে জাগো মতুয়া থেকে এখানেই বিদায় নিচ্ছি।